যে দেখো বন্ধুরা, আজকে ইলিশ মাছ আনা হয়েছে। এই যে দেখো ইলিশ মাছের ডিম আছে জানো, ডিমটা ভাজি করে গরম গরম ভাত, কাঁচা লঙ্কা আর মা তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, আর ইলিশ মাছটা সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য এই যে নিয়েছি তোমার এটাতে সাদা শস্য, কালো শস্য, কাজু বাদাম আর অল্প দিয়েছি তোমার চালমগজ। তো দেখতে থাকো কীরকম ইলিশ মাছ সিদ্ধ করি। আনা হয়েছে শিং মাছ। শিং মাছ দিয়ে একটা ঝোল রান্না করব মেয়ের জন্য। মশলাটা করে নিচ্ছি। এই যে দেখো এটার মধ্যে হলুদ, নুন, একটু চিনি, তারপরে মশলা তো দেখালাম, মশলা দিয়ে একটু তেল দিয়ে এটা মেখে টেকে এই যে আমার এটা হলো আমার ইলিশ মাছ সিদ্ধ করার বাটি, এটা বাটি দিয়ে রেডি করে নেব। এই যে দেখো বন্ধু, রেডি হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মশলা টশলা মেখে টেকে উপরে একটু তেল ছড়িয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। তোমরা দিলে দিতে পারো, অপশনাল, নাও দিতে পারো। তারপরে আমার এই কুকারে বসিয়ে দেব জল দিয়ে, ঠিক আছে। ওভেন থাকলে ওভেনেও করতে পারবে। আমার যেহেতু এয়ার ফ্রায়ার আছে, এয়ার ফ্রায়ারে করি না, আমার ওটাতেই করতে ভালো লাগে, তার জন্যে। ঠিক আছে, দেখতে থাকো কীরকম হয়। ও বন্ধুরা, আমার ইলিশ মাছ সিদ্ধ, ইলিশ মাছ ভাপা এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। যে দেখো, তারপরে রান্না করলাম শুটকি দিয়ে, এটা এই যে শুটকি দিয়ে। তারপরে এটা রান্না করলাম শিং মাছ দিয়ে, শালগম আলু দিয়ে ঝোল। খুব ফেভারিট আমার এই ডিশটা। এই আজকের মেনু, ঠিক আছে। এই যে আজকের মেনু এটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।